হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে tiktok এ নতুন একটা আপডেট চলে এসেছে। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমাদের প্রোফাইল পিকচারের ওপর এখান থেকে একটা তা লেখা রয়েছে ইংলিশ দিয়ে, ঠিক আছে? অ্যান্ড এটার বাংলা হচ্ছে ভাবনা বা চিন্তা। ওকে, সো এই আপডেটটির কাজ কি, এটা কি কারণে tiktok এ আসলো, আর আপনি যদি একজন tiktok ইউজারকারী হয়ে থাকেন আর আপনার যদি একটা tiktok আইডি থাকে, তাহলে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। কেন আপডেটটি আসলো আর এই আপডেটটি আপনি কী কাজে ব্যবহার করতে পারেন, A to Z সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটি। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো এই আপডেটটির কাজ কি। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, এখান থেকে প্রথমে tiktok অ্যাপ্লিকেশনটি যেটা আছে সেটা ওপেন করে দিবেন। অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে আইডিটি আছে সেটা লগ ইন করে নেবেন। অলরেডি যদি লগ ইন থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোফাইলের উপরে যাবেন, প্রোফাইলে ক্লিক দিবেন। সো আমি এখান থেকে প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে আমি প্রোফাইলে আসার পরে এখান থেকে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আমাদের tiktok আইডিতে এই যে আপডেটটি আছে তা এই আপডেটটি চলে এসেছে, ঠিক আছে? সো এই আপডেটটি কাজ কি, এই আপডেটটি কেন আসলো, সকল বিস্তারিত জানতে পারবেন। জাস্ট আপনি ফুল কন্টিনিউ করুন। অ্যান্ড এখান থেকে যখন আমরা এই আপডেটের উপর ট্যাপ দেবো, যখন ট্যাপ দিলাম অ্যান্ড ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আমাদের কিছু লিখতে বলতেছে। অলরেডি এটা নিয়ে আপনারা অনেকেই ফেসবুক মেসেঞ্জার যেটা আছে, মেসেঞ্জার অনেকেই আমরা এই আপডেটটি দেখতে পাচ্ছি, যা কিনা আমাদের প্রোফাইলের উপর একটা আমরা নোট লিখে থাকি। সো এখান থেকে আমরা 24 ঘন্টার জন্য আমাদের একটা নোট লিখে রাখি অ্যান্ড আমরা যে কোনো কিছু এখান থেকে লিখে দিতে পারি, বা যেটা সে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, যা কিনা আপনার সাইটে দেখতে পাচ্ছেন, ওদের মতো আমাদের আইডিতেও নামের উপর বা আমাদের প্রোফাইল পিকচারের উপর এইরকম আপডেট মানে শো করে, যেমন আমরা স্টোরি দিই তেমনই, ঠিক আছে? সো এইরকমই আপনার এই tiktok এ আপডেটটি চলে এসেছে। সো আপনারা চাইলে এখান থেকে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে? সো আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। সো এখান থেকে লিখে দিলাম অ্যান্ড আপনি যে কোনো দেখেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন। অ্যান্ড আমি এখান থেকে লিখলাম অ্যান্ড লেখার পরে এখান থেকে আমি কি করবো, এখন দেখতে পাচ্ছেন your story, ঠিক আছে? ইউর স্টোরিতে আমরা যদি ক্লিক দিই তাহলে আমাদের এটা স্টোরি হয়ে যাবে অ্যান্ড আমাদের প্রোফাইল পিকচারের উপর শো করবে, ঠিক আছে? অ্যান্ড আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। কালার গ্রেডিং করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। সেখানে ক্লিক দিলেই দেখতে পারবেন আপনার কালারটি চেঞ্জ হয়ে যাবে। সেখান থেকে আপনি অনেক রকম কালার পেয়ে যাবেন, জাস্ট আপনার মন মতো কালারটি দেখে নেবেন, ঠিক আছে? এখন আপনি জাস্ট কালারটির উপর ট্যাপ দিবেন, তাহলে আপনার কালারটি চেঞ্জ হয়ে যাবে। সো এখানে দেখেন আমি কালারটির উপর চেঞ্জ মানে ট্যাপ দিতেছি আর চেঞ্জ হইতেছে। অ্যান্ড এটা দিলাম, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন your story, এখান থেকে যদি একটা ক্লিক দিয়ে দিই তাহলে এখান থেকে দেখতে পারবো আমাদের যে স্টোরিটা আছে এটা স্টোরিতেও পোস্ট হবে অ্যান্ড এখান থেকে আমাদের এই যে প্রোফাইল লোগোর উপর এখানেও শো করবে। আপনার যত ফ্যান ফলোয়ার আছে তাদের কাছে এই অপশনটি শো করবে। মানে আপনি যারা ফলো করে রেখেছে তারা তো এই স্টোরিতে দেখতেই পারবে এই স্টোরিতে, অ্যান্ড তারা এই যে অপশনটি আছে এটার উপরে শো করবে, মানে তাদের সামনে এটা শো করবে। যেমন ভাই এখান থেকে যদি আমরা ইনবক্সে যাই, ইনবক্সে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম যারা মানে আপনাকে ফলো করে রেখেছে, যদি এই যে অপশনটি আছে এটার উপর আপনার শো করবে। সো আশা করি বোঝাতে পেরেছি এই আপডেটটি কী কাজে লাগবে। যেমন মেসেঞ্জারে আমরা নোট লিখে রাখতাম, সেই রকম সেম প্রসেসে আমরা এখন tiktok ও এই নোটটি ব্যবহার করতে পারবো, যা কিনা tiktok এর তা ইংলিশদের তা লেখা রয়েছে। অ্যান্ড এখান থেকে আপনার ভাবনা বা চিন্তা এটাই বোঝাতে চাইতেছে tiktok টিম। সো আশা করি বুঝতে পারছেন এই tiktok এর আপডেটটি কী কাজে লাগবে অ্যান্ড এটা কিভাবে আপনি ইউজ করতে পারবেন, সকল বিস্তারিত জানিয়ে দিলাম আপনাদেরকে। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখা শুরু করে দেবেন। তো খোদা হাফেজ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।